নমস্কার, সুপ্রভাত। আমার মিষ্টি পরিবারের সকল বন্ধুদের এত এত ভালোবাসা নিয়ে আমার চ্যানেল অর্পিতার ঘরকন্যায় স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলার ঐতিহ্যবাহী এক পার্বণ, বাঙালির যেটা বারো মাসে তেরো পার্বণের অন্যতম পার্বণ নবান্ন। নবান্ন উৎসব কেমন হয় আমরা তো গ্রাম বাংলায় যারা থাকি তারা তো খুব ভালো জানি, আর শহরের মধ্যে থাকলেও এখন অনেক পরিবারের মধ্যেই কিন্তু একটা বিশেষ দিনে মা অন্নপূর্ণার পুজো করে নতুন চাল যেটা সেটাই তো নবান্ন, তো নতুন অন্ন থেকে তো সেটা মুখে দেওয়ার প্রচলন এখনও কোনো কোনো জায়গায় আছে। আমাদের বর্ধমানে মা সর্বমঙ্গলা বাড়ির যেদিন নবান্ন হয় সেদিনই বর্ধমানবাসীরা এই পার্বণটি পালন করে। তো চলুন, আমি বাপের বাড়িতে গেছিলাম নবান্ন উৎসবে কিছুটা সময়ের জন্য, ওদের হয়ে গেছে নবান্ন। তো সেখানে গিয়ে আমি ওই কিছু কিছু একটু একটু করে ধরে রেখেছি মুহূর্তগুলোকে। ওই একই কথা, সুযোগ যখন পেয়েছি সুযোগের হাতছাড়াটা আর কেন করি বলুন তো। হই হুল্লোড় সব কিছুই বেশ ভালো লাগে। তো সেই হিসাবে আমি যেটুকু ক্যাপচার করতে পেরেছি সেটুকু সাজিয়ে গুছিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। চলুন দেখি একটু। রে করে নবান্ন করো রে, কারে করে নবান্ন করো রে, কারে করে নবান্ন করো রে। আর কোথায় দিয়েছিস জানো? বাইরে আছে নাকি? এবারে ঘরে কাজ হচ্ছে বলে আলপনা টানিস নি নাকি রে মানু? হ্যাঁ, কারে করে নবান্ন করো রে। হ্যাঁ, তা নাহলে এগুলো সব লম্বা লম্বা টেনে টেনে আলপনা হয়। ঘরের অবস্থা সাংঘাতিক খারাপ। তো বন্ধুরা বুঝতেই পারছেন, আমি একদম নবান্নের দিন সকালের ভিডিও এটা। আলপনা মানে অল্প অল্প জায়গা জুড়ে দেওয়া হয়েছে, কারণ এই যে আমাদের মাঝখানে উঠোন রেখে উঠোনের এই সাইডেও আরেকটা ঘর করা হচ্ছে, দুটো ঘর, বারান্দা বা গ্যারেজ। তো সেই জন্য বাড়িতে তো একদম নোংরা হয়ে যাতা অবস্থা হয়ে আছে। সেই জন্যেই মানু বললো, মানে আমার ভাইজি, যে রাঙা আমি এত আলপনা দিতে পারিনি, ছোট ছোট করে যেটা নিয়ম রক্ষা সেটাই হয়েছে। তো এই আমি একদম বাড়িটার বাইরে ভেতরে মিস্ত্রিদের কাজ হচ্ছে সেটাও একটু তুললাম, খামার বাড়িতে সব গাড়িগুলো দাঁড় করানো আছে, সবই আমার ভিডিওর মধ্যে এসে গেছে বুঝলেন তো।
কে দাদা, আমাদের এটা কতটা জায়গা? ওই বাড়ি থেকে একদম এই খামার বাড়ি পর্যন্ত কত দূর বলতো?
আর যা যা এসেছে সবই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
দশ কাঠা হবে? হ্যাঁ, বেশি তবু কম নয়, পনেরো কাঠা মতো হবে।
তো রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম দাদা আর আমি। দাদা বললো এখানটা এখানটা এরকম এরকম, কারণ শুরু হয়ে থেকে আমার এখনও পর্যন্ত যাওয়া হয়নি, এই প্রথম গেলাম।
আমার ভাইজির ডাকে যে এসো রাঙা, এসো রাঙা, নবান্ন করতেই হবে, সবাই আসে তুমি আসো না, তার এক অন্য রকমের বায়না যেটা না করাটা খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ দ
তো ওর স্পেশালি ও, এছাড়া তো বাবা মা দাদা বৌমনি সবসময় তো বলতেই থাকে।
যেন রামনবমীর আগে কিন্তু শেষ করতে হবে।
তো ওর ডাকটাকে আর না খুব অসুবিধা না হলে চেষ্টা করি ওর ডাকে সাড়া দেবার।
হ্যাঁ দাদা, হ্যাঁ আমি বুঝতে পারলাম তো,
আর মা এই দেখুন এদেরকে বসে পড়েছে নবান্ন সমস্ত জোগাড় নিয়ে।
আহা গো,
আমাদের ওখানে আশ্রম আছে, সেই আশ্রমে পুজো দিয়ে আসা হয় প্রথমেই, তারপর এসে সেই বাড়ির পুজো করা হয়, তারপর সেই প্রসাদ একসাথে মিশিয়ে সবাই একসাথে নবান্ন খাওয়া হয়।
আচ্ছা একটু ক্ষীর দেবে তো মা, নিয়ে যাবো তো সামনে শুক্রবার আসবে অফিস থেকে। আচ্ছা মা তাই হবে তোমার। হ্যাঁ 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 নবান একটু, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
জেঠু, বড় মা, ছোটদা, বড়দা যা যা আছে, বড় বৌদি, ছোটো বৌদি, ভাইপোরা, শুধু কাজের জন্য এবছরে সব আস মানে খেপে খেপে হয়ে গেছে, একসাথে বসাটা হয়নি, কিন্তু সবটাই হয়েছে।
হুম হুম রাত দশটায় তোকে ফোন করবে। তুমি জানি অত কথা তোর সঙ্গে হয়নি।
আমার এক এই এক দাদা আছে, পাশের বাড়ির দাদা, মানে ও ছাড়া হয় না কিছু।
ওমা চাল গুঁড়িটা পুরো তো ক্ষীরের মতো লাগছে গো।
ও এসে আগেই নবান করে নিয়েছে, তারপর আমরা সব কীরকম কী কী মজা করে করে নবান্ন করেছি চলুন দেখি।
হ্যাঁ জয় মা অন্নপূর্ণা, তুমি শুরু করে দাও।
আর এদিকে দেখুন একটা ছবি আপনাদের সাথে শেয়ার করি, এটা অনেক পুরনো, এটা দু হাজার তেরো সালের ছবি। তখন আমরা আসাম গৌহাটিতে মা কামাখ্যা দর্শনে গেছিলাম, তখনকার ছবি।
হ্যাঁ
আর এটা দু হাজার পনেরোর ছবি, পুরী গেছিলাম।
ঠিক আছে ঠিক আছে, না তুমি এলেও তাই আসবো।
মানে আমাদের তো আপনারা দেখেওছেন আমার অনেক ব্লগে বা বেড়ানোর ব্লগে যে আমাদের দশ জনের একটা ট্যুর থাকে, আমার বাবার বাড়ির পাঁচজন, আমরা এ বাড়ি পাঁচজন।
ঠিক আছে মা, রাখলাম।
তো সেরকমই এটাও এক সময়ের ওই দশ জনের ট্যুর। এই বিভিন্ন ছবি ভিডিও করতে করতে ওটা সামনে এলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখুন আমরা তিনজন বসেছি নবান্ন করতে, আমি, বৌমনি আর দাদা। আর আমাদের মা অন্নপূর্ণা নিজের হাতে আমাদের নবান্ন করাচ্ছে। তো সকলেরই তুলেছি, আস্তে আস্তে সবই শেয়ার করব। আর যেহেতু ঘরে মিস্ত্রি চলছে এখন, মানে কাজ চলছে, তো মিস্ত্রিরা তো আছেই, আর ওরা সবাই আমাদের ভাইয়ের মতো। তো মা ওদেরকেও নবান দিচ্ছে সুন্দরভাবে। ওরা বললো ওখানে বসলো, আমরা রোদে বসে খাবো, বারান্দায় উঠলো না যে আমরা এখানেই দাও বড় মা, এখানে বসেই খাই। তো সুন্দরভাবে ওদেরকেও একই রকমভাবে বেশ গুছিয়ে সুন্দর করে নবান দেওয়া হয়েছে।
তাহলে এই বিমটা বোধ হয় কদিন পর আবার ছাদ ঢালাই হবে মোটামুটি, তাও এক মাস দিন পনেরো লাগবে নাকি?
আমি সেটাও একটুখানি তুললাম, বেশ ভালো লাগলো। ছোট ছোট ভাই, দু একজন বড় দাদাও আছে।
হয়ে যাবে? তারপর আবার পাটা কুচানো এসব করা আছে।
আমি ওইটুকু সময় গেছি ঘন্টা ছয় সাত, তার মাঝেই দিদি দিদি করে এত সুন্দর করে ডাকছিল।
তোমাদের সবার বাড়ি থাকে ডিম?
তো ওরা নিজেরাই বলছিল যে দিদি ছবি তুলবে নাকি? আমি বললাম হ্যাঁ তোরা বস একটু ছবি তুলি।
তাই
তো মা ওদেরকে নবান্ন দিচ্ছিল, সেটাও আমি একটুখানি তুলে রাখলাম, ওরাও থেকে যাক আমার এই মানে ভিডিওর মধ্যে।
তাই
তো এরমভাবে সকালের নবানটা খুব মজা করেই করেছি সবাই। আস্তে আস্তে বেলাও হয়ে যাচ্ছিলো। এরপরে ছোটদা, ছোটো ভাইপো, বড়দা, বড় ভাইপো, ছোটো বৌদি, বড় বৌদি সবাই আস্তে আস্তে এলো। আমরাও জেঠুর বাড়ি গিয়ে করে এলাম।
ও ডান হাত বলে খাওয়াচ্ছ নাকি?
সব তো হয় না তোলা, আপনাদেরকে আগেও বলেছি যে এত আনন্দ করি সবসময় ভিডিও করা মনে থাকে না, আর ভিডিও করতে গেলে আনন্দ করা হয় না।
হ্যাঁ খালি
তাই যখন যেরম পারি সেরমই তুলে আপনাদের সাথে শেয়ার করি।
মায়ের কাছে কোনো ছেলে তুলনাই হয় না মা, আমার সৌভাগ্য।
তো চলুন সবটাই আরও দেখি কি কি করেছি।
সব মাই বলবে।
এই যে প্রথমে এক দাদা হলো, তারপর আমরা হলাম, তারপর বাবা জেঠু হয়েছে, তারপর ছোট বড়দা বড় ভাইপো হলো, এখন ছোটদা ছোট ভাইপো হলো। এরপর জেঠু আবার বসেছে দাদার সাথে কিছু আলোচনা করতে, সাথে বাবাও আছে। ওদের সব গুরুত্বপূর্ণ কী সব আলোচনা হচ্ছিল, আমি কিছু শুনতে পেয়েছি, কিছু পাইনি, যার জন্য দিতে পারলাম না। আর বাবা কিন্তু ঠিক জেঠুর পাশে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। বাবা একটা ছবি তুলি তোমার আর জেঠুর। বাবা সুন্দর করে পোজ দিয়ে দিল, বাবারা জেঠুর ছবি তুলে নিলাম। আমার সাথেও বাবার একটুখানি তুললাম, যেটা হয় ক্যামেরা হাতে পেলেই ছবি তুলতে মন হয়। আর জেঠুকে তখন গরম গরম বেগনি দেওয়া হয়েছে। জেঠু বলছে আর মিষ্টি খেয়ে খেয়ে মুখ একদম মিষ্টি হয়ে গেল। তখন বৌমনি গরম গরম বেগনি করছিল বড়দা ছোটদার জন্য, ওরা সব বেগনি খেলো, জেঠুও খাচ্ছিল। এরই মাঝে বসে পড়েছে ছোটো বৌদি বড় বৌদি, ছোটো বৌদি বড় বৌদি। আর বৌমনি বললো আমি আগে খেয়ে নেব। বৌমনি ওই বাড়ি গিয়ে আমরা একবার করে খেয়ে এসেছি, যার জন্য আর ছোটো বৌদি বড় বৌদির সাথে বসতে পারলাম না আমরা। আমি ক্যামেরায় ভিডিও করছি আর বৌমনি ওদের সাথে গল্প করছে। একেবারে চাল নবান, গরম গরম বেগনি সব একসাথে মা দিচ্ছে। মা বড় মা এখনও খায়নি, এরপর মা ওই বাড়ি গিয়ে বড় মার সাথে খাবে। তো এরকমভাবেই মানে খুব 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 আনন্দে কাটে আমাদের আজকের দিনটা। আমি আগেও আপনাদের সাথে নবান্নের ভিডিও শেয়ার করেছি, মানে এতটাই আনন্দ কাটে, মানে একটু সময় পেলে বা যদি শনি রবিবার হয় তাহলে আমি তো মিস করিই না। দিদি আসতে পারে না কিন্তু আমি যাই। আর এদিকে আমার ভাইজি বেগনি করছিল তখন, আর আমার ছেলে তখনই ওখান থেকে ভিডিও কল করে বুনিকে ধরেছে। বুনিতে আর দাদা ভাইতে একটি ঘন্টা ভিডিও কলে কথা হয়েছে। আমাকে বলল বুনিকে দাও, বুনি কি করছে? আমার বুনি বেগনি করছে। তখন দেখা গেল কুমড়ো দিয়ে করছে। যাই হোক, আর দাদা ভাই এই যে ভিডিও কলে দেখছে, ওর পিছনে লাগছে। আমি বললাম একটু খেয়ে নে, হাঁ কর তুই। ওকে একটুখানি নিয়ে মজা করলাম, করে এসে বাইরে এদের সাথে বসে বসে জমিয়ে গল্প করেছি। এর মাঝে এই দেখুন বড় মা চলে এসেছে বাবার সাথে আবার গল্প করতে। নবান টবান করার পর দুপুরে রোদে একটু গল্প করতে বেশ ভালো লাগে বলুন তো। মা বড় মার নবান করা আমি ক্যাপচার করতে পারিনি, ওই যে বললাম আনন্দে আত্মহারা হয়ে ভুলে গেছি। বাবার সাথে বড় মা বসে বসে গল্প করছিল, আর ওই মিস্ত্রির কাজ দেখছিল বাবা। বড় মা ওসব কী সব বোঝাচ্ছিল বড় মাকে বাবাকে, সেটুকু একটু তুলে নিলাম। প্রত্যেকটা মানুষকে তো ধরে রাখতে হবে বলুন। একটা অনুষ্ঠানে গেছি, একই রকমভাবে হয়নি ঠিক আছে, কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন জনকে ধরে রাখা গেছে, তাই তো। আর নাতনি আর দাদুর মজাটি দেখুন কি করছে মোনাই বাবাকে নিয়ে।
কি বলছে বলো, তোমাকে বলতে হবে মানা কি বলছে বলো, ভাবো শোনো। বাবার হাসি দেখ, বুঝতে হবে, ভালো করে শোনো।
বলছে নবান হয়েছে তো, ওইটা সেটা কিরকম করে বলছে দেখো। ওরে বাবারে, বল আর বল।
নামার তো
নয় পুরনো নারী চারি, নয় পুরনো বাঁকার বাঁধি, নতুন বাঁধি
জোরে জোরে বৌমা এসে গো,
দিয়ে আসো, দিয়ে আসো বলবো।
পুরনো খাই, জন্ম জন্ম এই পায়। নতুন বস্ত্র পুরনো অন্ন, পাই যেন মোরা জন্ম জন্ম। নয় পূর্ণ হোক, নয় পূর্ণ হোক, নয় পূর্ণ হোক।
বাহ, দারুণ রিচুয়াল, খুব সুন্দর জিনিস।
কিছু জানা যায় না কিন্তু খায়
সবার নাই,
আর
নে, তুই আর বৌমা কর, বিয়ে কর।
দুটো খেতে হবে, একটা নতুন একটা পুরনো।
হ্যাঁ,
এই যে দুটো, হ্যাঁ,
নতুন পুরনো ঠিক করতে পারবে
এ ঠাকুর তোর কাছে গিয়ে করে আসছে।
পাঁচ পাঁচ হাত হয়ে গেল,
ফর্সা আর কালো, ফর্সা কালো। বৌমনি একটা তুলে দাও তো, বৌমনি একটা তুলে দাও।
পাঁচ হাত হয়ে গেল। বলো, আবার বলো, বৌমা করছে
আসো, দিয়ে আসো,
এই তো হাতে একটা আছে, একটা ফর্সা একটা
বিয়ে আসবেন।
করবে না।
কালো, বাস এই দুটোই ফর্সা দিয়েছে।
মামা মামা
নয় পুরনো নারী চারি,
হ্যাঁ বলো।
হ্যাঁ, কর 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 কর।
নয় পুরনো বাঁকার বাঁধি, নতুন বাঁধি পুরনো খাই,
নারী চারি দিয়ে আসো।
হুম
জন্ম জন্ম এই পায়।
পুরনো খায় জন্ম এই পাই
হুম
নতুন বস্ত্র পুরনো অন্ন, পাই যেন মোরা জন্ম জন্ম।
হুম হুম
নয় পুরনো হোক, নয় পুরনো হোক, নয় পুরনো হোক।
হোক হোক হোক।
ব্যাস
আর আছে, হ্যাঁ।
আরে দিয়া দিয়া কই
ঠিক আছে, এইটাই অনেক হয়েছে বাবা।
দোকানে দিয়ে চলে এসো বাজার দোকানে দিয়ে।
হুম।
তো বন্ধুরা, আমি তো শেয়ার করলাম আপনাদের সাথে নবান্নের একটা গোটা দিনের আনন্দ, কীরকম আনন্দ করেছি, কীরকম কাটিয়েছি, কীরকম খাওয়া দাওয়া করেছি সব। তো আপনাদের আশা করি ভালোই লেগেছে, তাই তো? আর এই দেখুন সন্ধ্যাবেলা মামা এসে গেছিলো, মামা ভাগ্নে বসে আছে, আর সাথে অবশ্য আমিও আছি। গরম গরম কফি খেতে খেতে মামা ভাগ্নের সাথে, মানে আমরা ভাগনা ভাগ্নি আর মামা বেশ জমিয়ে গল্প করছি, আর বৌমনি জানালা দিয়ে দেখছে আর আমাদের গল্পের সামিল হচ্ছে। ওখান থেকে কফি দিচ্ছে আর কে কি খাবে বলছে, আর আমি ওকে হেল্প করছি। আর জমিয়ে আমরা এই চারজন মিলে বেশ একটা আড্ডা দিয়েছি। বাবা মাও ছিল, তবে বাবা মা মাঝে মাঝে এসেছে, মাঝে মাঝে গেছে। তো আপনাদের এই ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।
সঞ্জু।